আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ আমরা আজকে আবারও চলে এসেছি জাবলে নূরে গারে হেরা বা জবলে নূর হল সেই মহাপবিত্র নূরের পাহাড় আলোর পাহাড় যাকে বলা হয় জাবলে নূর জাবল অর্থ পাহাড় নূর অর্থ হল আলো এই পাহাড়টিকে আমরা কম বেশি সবাই চিনে থাকি আপনারাও অনেকেই দেখেছেন বিশেষ করে আমার ভিডিওর সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা এই যাবলে নূরের বিভিন্ন বিষয় নিয়ে বা আমি কিভাবে উঠেছিলাম আমার দুটি ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে তবে আজকে একটু ব্যতিক্রম পদ্ধতিতে আপনাদেরকে এই জাবলে নূর এর দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ জাবলে নূর আমি একটু সংক্ষেপে বলিনি যারা আজকেই এই ভিডিওটি দেখছেন এটি হল সেই আলোর পাহাড় যেখানে রাসুল করিম সাল্লাস্লাম হতেমুল নবী গিনো জাহানের সর্দার হায়াত সর্দার জিন্দা নবী আমাদের জন্য যেই পবিত্র ইসলাম দিয়ে গেছেন যেই মহা পবিত্র আনের পবিত্র কিতাবটি দিয়ে গেছেন সেই কিতাবের সূচনা হয়েছিল এই পাহাড়ের এই চূড়াতেই অর্থাৎ এই পাহাড়টির নাম হলো জাবল্লি নূর বা আলোর পাহাড় আর গুহাটিকে বলা হয় গারে হেরা গার মানে হচ্ছে গুহা হেরা এটির নাম তো এই গারে হেরাতে রাসুল করিম সাল্লাহ আলী সাল্লাম ওনার যখন পঁচিশ বছর সেই পঁচিশ বছর বয়স থেকে প্রায় চল্লিশ বছর পর্যন্ত এই যাবলে বলে নূরে তিনি আসতেন নিয়মিত ধ্যান করতেন মরাকাবা করতেন আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করতেন এবং মা খাদিজা রাজিউল্লাহ তালা আনহা ওনার জন্য এখানে খাবার নিয়ে আসতেন এটি মাটি থেকে প্রায় আড়াই হাজার ফিট উপরে উচ্চতায় তো আজকে আমরা এখানে হেঁটে হেঁটে উঠব না আজকে আপনাদের জন্য রয়েছে আমার ড্রোন দিয়ে করা কিছু ভিডিও ফুটেজ তবে আজকের এই ভিডিওটি করতে গিয়ে বেশ ব্যাগ পোহাতে হয়েছে বিশেষ করে আমি ড্রোনটিকে ইচ্ছামতো চারিদিকে ঘুরাতে পারছিলাম না কারণ পাহাড়ের ওই পাশে যখন ড্রোনটি চলে যাচ্ছিলো তখনই আমি ড্রোনের যে রিমোট সিগনাল সেটি আমি লস্ট করছিলাম কারণ অনেক চওড়া পাহাড় এটি ভেদ করে রিমোটের যেই সিগনাল রয়েছে সেটি যাচ্ছিল না ড্রোনের মাধ্যমে ড্রোনের কাছে তো যাই হোক আমি চেষ্টা করেছি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে এটির কিছুটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে তো জানি না কতটুকু কেমন কি করেছি আমরা যখন এই পাহাড়ে উঠেছিলাম প্রায় আড়াই হাজার ফিট উচ্চতায় হেঁটে হেঁটে আমি বেশ কয়েকবার উঠেছি আলহামদুলিল্লাহ ওঠার সময় বেশ ক্লান্ত লাগে অনেক কষ্ট লাগে পানি পিপাসা লাগে ঘাম ঝরে তো আমরা উপরে উঠে স্যালাইন খেয়েছিলাম জুস খেয়েছিলাম ক্লান্তি দূর করার জন্য চা খেয়েছিলাম পানি খেয়েছিলাম কিন্তু যখন আমরা উপরে উঠে গিয়েছিলাম তখন কিন্তু একটি ভালো লাগার চূড়ান্ত অনুভূতি আমরা অনুভব করেছিলাম না উঠলে এটির পরিবেশ আসলে বোঝা যাবে না যে এটির উপরে উঠলে কিরকম একটি ভালো লাগা কাজ করে ইনশাল্লাহ আপনারা উঠবেন এই যে উপরে দেখতে পাচ্ছেন যে একদম চূড়াতে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছেন তারা একদম এই উপরে উঠার পরে আবার এই যে একটু রেলিং দেখতে পাচ্ছেন চূড়ার উপরে দেখেন যে একটু যদি লক্ষ্য করুন আমি জুম করছি এই চূড়াতে কিছুটা রেলিং দেওয়া রয়েছে ওখান থেকে আবার প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট আপনাদেরকে নিচে নামতে হবে নিচে নেমে রেলিং দেওয়া ঘেরা জায়গাতে ভিতরে যে গাড়ে হেরা যেখানে রাসুল করিম সাল্লাই সাল্লাম বসেছিলেন ধ্যান করেছিলেন এবং আলোর পাহাড় বা নূরের পাহাড় কেন বলা হয় এখানে অনেকগুলি নূরের সমাহার হয়েছিল জিব্রাহ আলহি সালাম এখানে আসলেন তিনি একটি নূর পবিত্র যে আমরা যে কোরআন সেটি একটি নূর এবং রাসুল সাল্লাই সাল্লাম ছিলেন আরেকটি নূর এবং আজকে আমি একটি বিশেষ তথ্য দিয়ে রাখি আল্লাহ পাক কোনোদিন কোনো মানুষকে সালাম দেন নাই কিন্তু আল্লাহ পাক হজরত মা খিজা রদিউল্লাহ আনহাকে সালাম দিয়েছিলেন মা খাদিজা রাদি আল্লাহ তালা আনহা একবার খাবার নিয়ে রাসুল করিম সাল্লি সাল্লামের জন্য অনেক কষ্ট করে এই পাহাড়ে উপরে উঠে যখন ওনার সামনে খাবার নিয়ে বসলেন একটু পরেই জিব্রাহল আলহি সালাম আসলেন এবং এসে বললেন ইয়া আল্লাহ মা খাদিজাকে আল্লাহ পাক সালাম জানিয়েছেন অর্থাৎ তিনি কত বড় একজন মহিষীয় নারী ছিলেন এবং তিনি ইসলামের জন্য কতটা কষ্ট করেছেন এটি আসলে এই বলে নৌরে না আসলে না উঠলে আপনারা একটুও অনুভব করতে পারবেন না এটি আমি বলছি এই কারণে যে আমরা আড়াই হাজার ফিট উপরে উঠব তাতেই আমরা অনেক হাজির সাহেবগণ বা অনেক পর্যটকগণ আমরা উঠতে চাই না যে এত কষ্ট হবে এত পারব না এত ব্যথা করে পা ব্যথা করে শরীর ব্যথা করে সেই আড়াই হাজার ফুট উঁচুতে তো সেখানে মা খাদিজা রাহু তালা আনহা কিভাবে এতটা পথ বে বে উপরে উঠলেন সেটি আসলেই অবাক লাগে তিনি কতটা শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে সামাজিকভাবে পারিবারিকভাবে রাসুল করিম সাল্লামের জন্য সর্বস্ব ত্যাগ করেছিলেন সর্বস্ব দিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেছিলেন সেটি আসলে বলে বোঝানো যাবে না তো যাই হোক সেটি অন্য প্রসঙ্গ দর্শক মন্ডলে চলুন এখন আমরা ড্রোনের চোখে আর কোরআন তালাওয়াতের সাথে সাথে এই পবিত্র যাবলে নূরের ভিডিও দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ তো চলুন দর্শক উপরে উঠে যাই النجم الثاقب ان كل نفس لما عليها حافظ فلينظر الانسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب انه <سؤال> <سؤال> على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوه ولا ناصر والسماء ذات الرجع والارض ذات الصدع, <والأرض ذات الصدع> انه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا بسم الله الرحمن الرحيم والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد، الذي له ملك السماوات والأرض، والله على كل شيء شهيد، إن الذين فتنوا المؤمنين المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ انشقت وأذنت لربها وحقت وإذا الأرض مدت وألقت ما فيها وتقلت وأذنت لربها وحقت يا أيها الإنسان إن إنك كادح إلى ربك كدحا فملاقيه فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا وأم سوف يدعو ثبورا ويصلى سعيرا إنه كان في أهله مسرورا إنه ظن أن لن يحور بلى إن ربه كان به بصيرا قاسم بالشفق والليل وما وسق والقمر اذا اتسقل توكم نطبقا رن طبق فما لمن لا يؤمنون দর্শকমণ্ডলী আমি এতক্ষণ আন্তরিকভাবে চেষ্টা করেছি আপনাদেরকে এই ড্রোনের মাধ্যমে উপর থেকে পাখির চোখে কীরকম দেখায় আমাদের এই মহাপবিত্র জাবলে নূরের চূড়াটি তো এতক্ষণ আপনারা সেটিই দেখলেন দোয়া করবেন আমার জন্য যেন আপনাদেরকে আমি এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি এবং যেখানে ড্রোন শট নেওয়া যায় সেখানে ড্রোন শট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ তো ভালো থাকবেন দোয়া করবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ যা জাবলে নূর মক্কা রমা।